No matter what I do.
বিশ্ববিখ্যাত পপস্টার রিয়ানা অবশেষে পেলেন জীবনের সবচেয়ে বড় উপহার। তৃতীয় সন্তানের মা হয়েছেন তিনি। তবে দীর্ঘ প্রতীক্ষার পর প্রথম কন্যা সন্তানের জন্ম দিয়েছেন এই তারকা। খুশির এই মুহূর্তে রিয়ানা ও তার সঙ্গী এএসপি রকি ভাসছেন আনন্দের জোয়ারে। আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে জানা গেছে, কয়েকদিন আগে যুক্তরাষ্ট্রের লস এঞ্জেলেসের এক হাসপাতালে কন্যা সন্তানের জন্ম দেন রিয়ানা। এই সুখবর নিশ্চিত হওয়ার পর মুহূর্তেই তা ছড়িয়ে পড়ে বিশ্বজুড়ে, বিশেষ করে ভক্তদের মাঝে। এর আগে ২০২২ সালে প্রথমবার মা হন রিয়ানা। সে সময় তিনি পুত্র সন্তানের জন্ম দেন। এবার কন্যা সন্তানের আগমনে রিয়ানা রকির পরিবার পেল পূর্ণতা পাওয়া এক সুখী সংসার। মাতৃত্বের অভিজ্ঞতা নিয়ে রিয়ানা সবসময় খোলামেলা কথা বলেছেন। গত বছর এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, সন্তানদের জন্যই তার জীবন আরও অর্থবহ হয়ে উঠেছে। এবার কন্যা সন্তান আসায় তিনি আনন্দিত। ভক্তরাও সামাজিক মাধ্যমে অভিনন্দনের বন্যায় ভাসাচ্ছেন এই দম্পতিকে। কেউ লিখেছেন, রিয়ানার কন্যা হবে ভবিষ্যতের সুপারস্টার। আবার কেউ মন্তব্য করেছেন, রিয়ানার পরিবারের পূর্ণতা আমাদেরও আনন্দ দিয়েছে। সঙ্গীত ক্যারিয়ার থেকে শুরু করে ব্যবসা, সব ক্ষেত্রেই সফল রিয়ানা। তবে তার মতে জীবনের সেরা পরিচয় হল মা হওয়া। আর এই পরিচয়ের পর এবার কন্যা সন্তানকে বুকে জড়িয়ে নিয়েই তিনি শুরু করলেন জীবনের নতুন অধ্যায়। রিয়ানা আনুষ্ঠানিকভাবে ২০২৫ সালের মেট গালায় তার বেবি বাম্প প্রকাশ্যে আনেন।